আমরা এখন সাইকেলে করে যাচ্ছি দুজনে পুকুরে।
আরে মামা, আজকে আমরা এসেছি পুকুরে।
ও সাঁতার পারিস? So hey guys, welcome back to my channel. আমি বলছি একটা নতুন vlog নিয়ে তোমার সাথে চলে আসলাম। তো আজকে আমি আর ভাই যাচ্ছি, যে ভাই রয়েছে, তো আমরা যাচ্ছি যে পুকুরে। আর এই যে রয়েছে ঢপ রয়েছে, তো আমরা এখন পুকুর, এটা হচ্ছে তোমরা অনেকেই জানো যে বোতল, তারপর ঢপ, আরো অনেক কলা গাছ নিয়ে সবাই ভাসে। তো আমি সাঁতার পারি, তাও আমি এটা নিয়ে যাচ্ছি একটু মজা করার জন্য, মাছ এনজয় করবো। আর আমি আর ভাই যাবো এখন হচ্ছে কোথায়, পুকুরে, তাই তো? তো চলো পুকুরে যাওয়া যাক, তো যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে। তো আমরা এখন সাইকেলে করে যাচ্ছি দুজনে পুকুরে। তো আজকে আমরা যাবো হচ্ছে কোন পুকুরটাই, বড়টা না ছোটটাই? আজকে আমরা যাবো হচ্ছে ছোটটাই। অন্য একদিন তোমাদেরকে বড় পুকুরের ভিডিও দেখাবো। আচ্ছা ছোট পুকুরে যাই। তো চলো পুকুরে ওখানে গিয়ে ডাইরেক্ট তোমার সাথে কথা হচ্ছে। পুকুরে কি কেউ আছে কি মনে হয়? হুম, পুকুরে কারা স্নান করছে। পুকুরে কত জল,
পিটার আছে, পার্থ আছে। পিটারকে দেখে বুঝে গেছি পার্থ আছে।
আরে মামা,
দুই প্লেয়ার স্নান করছে।
রক্ত গরম হয়ে গেছে তো।
এরা দুজন হচ্ছে ফ্রি ফায়ার প্রো প্লেয়ার। কেউ কাস্টম খেললে এখনই আমাকে কমেন্ট করো, তাই তো? আমরা এখন চলে এসেছি পুকুরে।
বালা
এই যে মানিক রয়েছে, আর নিচে হচ্ছে পার্থ আর পিটার।
আমি নামবো,
তো আমরা এখন স্নান করতে যাই। আর আমার ক্যামেরাম্যান কে আজকে বল, মানিক ভিডিও করে দিস ভাই, ও স্নান করবে।
আমি স্নান করবো।
এই পার্থ আজকে ভিডিও করে দিবি।
না ভাই, আমি করতে পারবো না।
চ আজকে দেখি রেস করা যাক তিনজনের মধ্যে, তিনজনের। হ্যাঁ, কারণ একজন তো সাঁতার কাটতে পারিস না, তাহলে তুই ক্যামেরা ধরবি, তুই ক্যামেরা ধরবি, তাহলে আমরা তিনজনের রেস করবো।
না ভাই, আমি আমি পারি না, আমি পারি না, আমি সাঁতার কাটতে পারি না। না, এ পারে এ পারে এ পারে।
চ তো চলো এখন একটু স্নান করি।
না না না,
এখন আজকে কোনো ক্যামেরাম্যান নেই বুঝলো, তো জন্য খুব অসুবিধা আছে।
শিবম না ভাই, দেখ দেখাই,
আপনারা দেখতে পারবেন জলটা। ফোনটা একদম নিচে যাবে এইভাবে।
এইটা এইটার দিকে যেতে ভালো ভাই, এটা
ও সাঁতার পারিস? চ আমার সাথে চল যাবি। জল ভরতে এসেছি, ঢাল একটু ঢেলে নে, গায়ে ঢালিস না। হ্যাঁ
আগে এত বাইরে তো সাথে জল পাবো না।
হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। আরে
ইয়ো ও হ্যালো গাইস, একদম খেলে না
বাংলায় বল ভাই।
আমরা খেলবো আজকে শুভর সাথে কাস্টম।
দেখতে পাচ্ছেন
তাও কি কাস্টম শুনবেন?
ও ওয়ান ওয়ান তো অনেক কষ্ট করে
ওয়ান বাস না, ওয়ান বি থ্রি, তাও কি যে আমরাও জানি না। এখনই ওকে ডুবিয়ে দিয়ে
কাস্টমার জানি না।
আয়
দেখো আমার ঠেলা চলে গেল।
চল চল
তো অনেক কষ্ট করে ফোনটা দাঁড় করানোর পরে এই যে আসলাম।
এ আমার না ভাই, ওটি পাই না, তোর অনেকদিন পরে পাইছি আমি।
আমি সাঁতার পারি না, পারি পারি।
আয় যাবি, ঘুরে আসি। টাটা। চ মানিক আয়।
আমি নিজে পারি না সাঁতার,
পারিস না?
পারি।
এসেছি পুকুরে।
এই দেখো ঘুমিয়ে পড়েছে বলে দু সাথে দেখো একটা
নাক বন্ধ করে দে।
মাহল।
এই যে আমাদের ইউটিউবার দাদা, আর এই যে দুই গেমার প্লেয়ার।
কালকে সকালবেলা দিদা কলকাতা ডাক্তার দেখাবে, তাই আজকে দিদা খড়দা চলে যাবে।
বা দাদা, এই যে ইনস্টাগ্রামে ভাইরাল দাদা আমাদের রেলওয়ে সঞ্জু, এখন ফটোশুট করার জন্য তৈরি, রেডি।
তাই আমি আর মানিক ভাবলাম দিদাকে একটু অর্ধেক রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তো আমি আর মানিক দিদাকে দুজন মিলে এগিয়ে দিয়ে আসতে যাবো।
চলো ভাই। হুম, আমরা এখন নেমে পড়লাম, দিদা এখান থেকে চলে যাবেন। টাটা, সাবধানে যেও, গিয়ে কিন্তু ফোন করো, ট্রেন ছাড়বে, দাঁড়াও একটু পরে। তো আমরা এখন নামলাম হচ্ছে কল্যাণীতে, একদম লাস্ট বগিতে উঠলাম। দেখি দিদা যাবে এখন।
আসবে এখনই, চল।
তো আমরা এখন নেমে পড়লাম কল্যাণীতে, আমরা এখন আবার ব্যাক করে যাবো। আমি আর এই যে ভাই এসেছিলাম, মানিক এসেছিলাম। তো চলো ওই পাশে ট্রেন ঢুকবে, আমরা আবার রানাঘাট থেকে ট্রেন ধরবো। কেন ভয় করছে? ও তো এখন শান্তিপুর লোকাল আসবে, তারপর আমি আর মানিক যাবো হচ্ছে রানাঘাটে। রানাঘাট থেকে আমরা আবার ধরবো পাঁচটা পঁচিশের গেদে লোকাল, যদি পাই তাহলে ওটা ধরবো। তাহলে আবার সে কটার ট্রেন? সাড়ে ছটা। চলো যাওয়া যাক। তোমাদের ট্রেন ঢুকছে এখন শিয়ালদা শান্তিপুর, ট্রেন ঢুকে গেছে। কেবলই নামলাম আমরা হচ্ছে পাঁচটার সময় নামলাম, আর এই পাশে একটা ট্রেন পেয়ে গেলাম। এই ট্রেনটা ধরে যাবো হচ্ছে আমরা রানাঘাট, তারপর ওখান থেকে ছটা পঁচিশের ট্রেন ধরে আমরা যাবো হচ্ছে কোথায়, ভাইনা। তো ট্রেন ঢুকে গেছে, ট্রেনে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। নামক চ, দেখো কি ভিড় দেখো। এই শান্তিপুর লোকাল ধরে কেবল আসলাম আমরা, মানে ভিতরে নিঃশ্বাস ছাড়ার জায়গা নেই।
দাঁড়াবি এখানে কিছুক্ষণ, এখানে কিছুক্ষণ দাঁড়াবি।
হ্যাঁ আমাদের দম বেরিয়ে গেছে, এত ভিড় শান্তিপুর লোকালে। তো আমি আর ভাই এখন আছি হচ্ছে রানাঘাটে।
দো পার আরে প্ল্যাটফর্ম
আমরা হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে দুই নম্বর আর তিন নম্বরের মাঝখানে। এবার ট্রেন কোন নাম্বারে কত নম্বর প্ল্যাটফর্মে যাবে আমার জানা নেই, হয়তো এই ট্রেনটাই হয়তো আমাদের গেদে লোকাল, না হলে দুই নম্বরে দেবে। তো চলো ততক্ষণ যে ওয়েট করা যাক, আর আমরা দুজন একটু গল্প করতে থাকি, কারণ অনেকটাই লেট হয়ে যাবে।
ওই ফুলে
আমাদের গেদে লোকাল দাঁড়িয়ে আছে, আমরা ভিতরে গিয়ে দুজন একটু গল্প করতে থাকি। ট্রেনটা ছাড়তে এখনো প্রায় পঞ্চাশ মিনিট আছে। তো চলো একবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আমরা সবাই মাত্র নামলাম, এই যে দাঁড়ালাম হচ্ছে চপ খেতে দাঁড়ালাম এখন আমরা, লক হয়ে গেছে। এই হচ্ছে মানিক, চপ খেতে দাঁড়ালাম আমরা এখন। তো অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি এসেছি, তো ক্লান্ত ছিলাম যেহেতু আর ভিডিও করা হয়নি। আর বাড়ি এসে একটা ইনভিটেশন ছিল, ওখানে গেছিলাম। তো এখন বাড়িতে কেউই নেই, আমি আর এই যে ভাই রয়েছি। তো ভাই কল পড়ছিল, আমিও পড়ছিলাম। এখন বাজে প্রায় দশটা, অনেকক্ষণ পরে ভাবলাম না ব্লগটা শেষ করে দিই। তো আজকে ব্লগটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ব্লগে।